ভেবে দেখেছেন কখনো, এমন একটি ঘটনা ঘটেছে যা এক ধাক্কায় পুরো ইসরায়েলকে যেন বিশ্বমঞ্চ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে? বিশ্বের অন্যতম সুরক্ষিত বিমানবন্দর হিসেবে পরিচিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর হঠাৎ করেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সব ফ্লাইট বাতিল, চারদিকে আতঙ্ক আর শূন্যতা। এ যেন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন ভূমিকম্প। এই ঘটনার সূত্রপাত ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। শনিবার গভীর রাতে, বাংলাদেশ সময় রবিবার ভোরে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করে। এই অভিযানে ব্যবহার করা হয় ফিলিস্তিন দুই নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলাটি ছিল সম্পূর্ণ সফল। ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর মিলিয়ন খানেক ইসরায়েলি নাগরিক নিরাপত্তার আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে যায় এবং বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রমে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। শুধু তাই নয়, একই সময় ইয়েমেনি বাহিনী ইসরায়েলের ইলাত, তেল আবিব এবং আশকেলন এলাকার তিনটি সংবেদনশীল স্থানে একমুখী ড্রোন হামলাও চালায়। ফলে এসব অঞ্চল জুড়ে বাজতে শুরু করে বিমান হামলার সতর্কতা সংকেত। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, হামলার সময় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল এবং তারা হামলা প্রতিরোধে কাজ করেছে, তবে এখনও পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির আনুষ্ঠানিক বিবরণ পাওয়া যায়নি। এই ঘটনার আগেও মাত্র এক সপ্তাহ আগে ইয়েমেন থেকে বেন গুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র ছোড়ার একটি ঘটনা ঘটেছিল। এবার ইয়েমেন সরাসরি জানিয়ে দিয়েছে, তারা গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত এই ধরনের হামলা অব্যাহত রাখবে। শুধু আকাশপথেই নয়, সমুদ্রপথেও ইসরায়েলের বিরুদ্ধে কৌশলী অবরোধ আরোপ করেছে ইয়েমেনি বাহিনী। তাদের লক্ষ্য হল ইসরায়েলের সামরিক সরঞ্জাম প্রবেশ বন্ধ করা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজার মানবিক বিপর্যয়ের দিকে বাধ্য করা। বিশ্বজুড়ে এখন প্রশ্ন উঠছে, যুদ্ধবিধ্বস্ত দেশ ইয়েমেনের এই সরাসরি হামলা কি মধ্যপ্রাচ্যের বড় কোনো যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? ইসরায়েলের আকাশসীমা আজ অনেকটাই অরক্ষিত মনে হচ্ছে, আর ফিলিস্তিনের জন্য এই সমর্থন হয়তো নতুন এক আঞ্চলিক জোটের জন্ম দিচ্ছে, যার প্রভাব পুরো বৈশ্বিক ভূরাজনীতিতে পড়বে।